গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো তেইশে জানুয়ারি, তো আজকে তো একটা খুব ছুটির দিন, সবাই খুব আনন্দ করে, এনজয় করে। তো আমার তো কোনো এনজয় আনন্দ নেই, আমার ঘরেতেই আনন্দ। তো আমি রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করেছি। এখানে চা বসিয়ে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আজ বাবা অফিস যাবে, চাটা ফুটুক, রান্না হবে।
আমি দাঁত যেটা নিয়ে আসবো।
নিচে যাচ্ছ?
হ্যাঁ, কোথায় আছে?
তাহলে দুধগুলো নিয়ে চলে আসবে, ঘরেতেই আছে নিচে মেঝেতে। আর এখানে আপাতত চিংড়ি মাছ এই যে বের করেছি, দাঁড়াও দেখাই। এই যে এখানে চিংড়ি মাছ আছে, মাছের মাথা আছে, এখানে সব বড়, এই সবে ফ্রিজ থেকে বের করেছি। এই দেখো, তোমার সাথে কথা বলতে বলতেই যাচ্ছিল এক্ষুনি উঠলে। আর এখানে এই যে মাছটা এক্ষুনি জল দিয়ে রেখেছি, এটাকে জল দিয়েছিলাম কিন্তু এটা সাইড দিয়ে না ফেটে গেছে, বেরিয়ে গেছে। দেখো জলটা বেরিয়ে যাচ্ছে, ফেটে গেছে, এই দেখো, বুঝছো, জল থাকছে না। তো এগুলো জল দেওয়া থাক। আজকে ভাবছি চিংড়ি মাছ কিছু একটা করা হোক, চলো দেখি। দু পিস দু পিস দু পিস দু পিস দু পিস করে চিংড়ি মাছ আছে, মানে আমার, আর্যর বাবা, আর্য ঠাকুমার। তো ভাবছি আমারটা মালাইকারি করে নেবো, অনেক দিন খাইনি মালাইকারি। সেই সেই রোজই সেই ফুলকপি আলুর তরকারি, ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি, তারপরে শুধু চিংড়ি মাছের ঝাল, এই সবই খালি খেয়েই যাচ্ছি। আগে তবু করতাম হতো, এখন হয় না। তাই ভাবছি এখন করবো। কালকেই ভেবেছিলাম করবো, কিন্তু আর্যর বাবা খাবে না, তা আর্য ঠাকুমাও কি করবে দেখি, দেখা যাক। চলো একটু ভাবছি ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারিটা একটু বেশি করে করে নিতে বলবো, আর চিংড়ি মাছগুলো না একটু মালাইকারি করে নেবো। মাছের মালাইকারি হবে, তার জন্য আমি কি নিয়ে যাই সিম্পলভাবে করব। এটা হচ্ছে পেঁয়াজ, একটু টমেটো, এটা হচ্ছে রসুন, আর এই যে আদা, আর এই যে গরম মশলা এইটা রয়েছে, এটাই দেবো। আর আর্যর আনাজ কোটা হয়ে গেছে, এখানে জল বসিয়েছি, এই যে নারকোলটাকে দুধ বের করবো। আর এখানে এই যে এই চারটে চিংড়ি মাছ করবো, আর এটা আর্যর মাছ ভাজা, আলু চচ্চড়ি হয়েছে, আর তেল গরম হয়ে গেছে।
শাক মাছ সব একসঙ্গে রেখে কোথায় রাখি আমি দুধগুলো এবারে?
থাক, বের করে দাও তাহলে, থাক নষ্ট হয়ে যাবে। দুধ দুধ থাক, দুধে একটা ছানা হয়ে যাবে, একটা কে বেরিয়ে যাবে।
একটা তো বড় হয়ে বড় করে তো গরুর দুধ।
ওই দুধটা রেখে দাও।
গামছাটা কোথায়?
এদিকে আলোটা জ্বালাতো,
দাঁড়াও জল। হ্যাঁ,
এই তো নারকোল।
বাচ্চাটা বুঝতে পারিনি বউ বার করেছে।
সব চিংড়ি মাছগুলো তো ভালো ভাজা হয়ে গেছে আমার। ওই তেলের মধ্যে আরেকটু তেল মিশিয়ে আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে একে একে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন আর সমস্ত রকম মশলা দিয়ে কষিয়ে আর নারকোলের দুধ দিয়ে আমি চিংড়ি মাছের মালাইকারিটা করে নেব। আর পুরো রান্নাটা আমি দেখালাম না, কারণ পুরো রান্নাটা রান্নাটা আর কি দেখাতে গেলে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে, তো সেই জন্য অল্পর ওপর দিয়েই আর কি দেখিয়ে দিলাম। তো এই ফোড়ন আর কি দিচ্ছি, চলো সঙ্গে থেকো। আমার মালাইকারিটা রেডি হয়ে এসেছে। ফুট মানে সব রকম মশলা দিয়ে যা যা দরকার আর কি, নারকোলের দুধ যা যা দরকার, একটু ঘি, গরম মশলা সব কিছু দিয়েই আর কি হয়েই গেছে। এবার আরেকটু ঝোলটা মানে গা মাখা গা মাখা হয়ে গেলেই আমার রেডি হয়ে যাবে মালাইকারি। তো এই দেখো, এই যেটা ছিল ফুলকপি আলু সিম দিয়ে, আর আর্য বাবা যেহেতু চিংড়ি মাছ মালাইকারি খায় না, সেই জন্য ওকে চিংড়ি মাছ দেওয়া ছিল, তাও মুড়োটা রেখে গেছে। তো কী হয়েছে, উচ্ছে আলু ভাতে, উচ্ছে আলু ভাতে। এখানে করেছে ডাল, মুসুর ডাল, এটা কালকে শুধু মাছের ঝাল ছিল, এটা এই টকটা। এই দেখো এই মালাইকারিটা এইরকমভাবে আমি নাবিয়েছি, একটু গ্রেভি গ্রেভি, বেশ দেখতে তো ভালোই লাগছিল। এবার খেয়ে ভাব বলবো কীরকম হয়েছে আর কি। চলো খেয়ে নিই, কারণ অনেকটাই খিদে পেয়ে গেছে তো। এই দেখো ঠিক এইরকম দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এইটা দেখো, উপর থেকেই নামলাম, রান্না করছিলাম, ফোনটা নিয়ে যাব, ফোনে ছিল না চার্জ, কিছুই করিনি, একটুখানি ম্যাগি চাউমিন করেছিলাম আর একটু তরকা করলাম, ব্যাস। তরকা তো কমন জিনিস, তো দেখাবো কি আর। দুপুরবেলা ভিডিও করতে গিয়ে আমার যাচ্ছে মাথা গরম হয়, আর বলো না। এমন ফোন আমার, একটু মানে ভিডিও যদি শেষে আহ বাবা শেষের দিকে যদি না ডিলিট করি, ব্যাস মেমোরি ফুল দেখাচ্ছে, স্টোরেজ কম দেখাচ্ছে, আবার সেই ডিলিট করতে হচ্ছে। সেই কী সমস্যাকর জিনিস বলো তো, আমি রান্না করব না ভিডিও ডিলিট করব না কি করব, কোন দিকে যাব? রান্নাটাই আমাকে আগে করতে হচ্ছে।
আবার দুপুরবেলা বসে বসে সব শেষের দিকে যা আছে সব ডিলিট করলাম।
মামি
কি হলো? তো এই দেখো, এই তরকারিটা আমি বানিয়েছি, কেমন হয়েছে বলো দেখতে? আমার তো বেশ দেখতে ভালোই লাগছিল, যেন মনে হচ্ছিলো একদম দোকানের মতনই লাগছিল তরকাটা দেখে। আজকে রাতের মেনু একদম সিম্পল তরকা, রুটি আর গুড়, ব্যাস এইটুকুনি। তো চলো আর্যর বাবাকেও এবার খেতে দিয়ে দেবো আমি। তার আগে আর্য কী করছে একবার দেখে নিই।
স্ট্রবেরি তবে
কী করছো? হ্যাঁ স্ট্রবেরি,
এটা কি তবে কি?
স্ট্রবেরি তো।
আরে এটা কোথায় কোথায় গেল?
কি বাবা
আরে তবে ঠিক কোথায় গেল?
আবার স্ট্রবেরি কোথায়? এই তো ওখানে চারটে স্ট্রবেরি আছে, এই দেখো, একটা দুটো তিনটে চারটে।
আর ওখানে কোথায় গেল?
ওখানে নেই না, চলে এসো বিছানায় চলে এসো।
নেই না
এখন বানালাম হচ্ছে একটু ডাল, একটু আলু সেদ্ধ আর একটু ভাত, মানে ডাল আলু ভাতে ভাত, ঘি দিয়ে একটু খাইয়ে দেবো। এই সবে নামিয়েছি তো, গরম, উফ হাঁপিয়ে গেলাম যেন, হাঁপিয়ে যাচ্ছে। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে বলো। হ্যাঁ এইদিকে আলোটা লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে বলো আমার ভিডিওটা কেমন লাগছে। ভালো লাগলেও বলো, মন্দ লাগলেও বলো, খারাপ লাগলেও বলো, কেমন লাগছে অবশ্যই বলো। আর আজকে তো আমাদের রাতে খাবার হচ্ছে একটু তরকা, রুটি আর গুড়। গুড় দিয়ে তরকা দিয়ে রুটি খেয়ে নেবো। মিষ্টি আনা হয়নি, গুড় আছে, অনেক গুড় পড়ে আছে, সেই গুড়গুলোকে তো তুলতে হবে বলো না, এটা দিয়ে খেয়ে নেবো। আবার আমাদের সামনের সপ্তাহে সরস্বতী পুজোর আগের দিনে আবার ঠান্ডা উপোস আছে। আমাদের ঠান্ডা উপোসে, ঠান্ডা উপোস মানে মা শীতলার পুজো, তো সেই দিন মানে এ কী বলে আমাদের পান্তা ভাত, অনেকের মানে আগের দিনে ভাত থাকে, পান্তা ভাত থাকে খাওয়া, আমাদের সেই নেই। আমাদের আছে লুচি, বাঁধাকপির তরকারি, সেও আবার নিরামিষ, সেও আবার কড়াইশুঁটি ছাড়া, কড়াইশুঁটি দেওয়া যাবে না। বাঁধাকপির তরকারি, একটু আলুর দম হয়, একটু সিমুই হয় ওই দিন। আগের দিন করে রাখতে হয়, সেদিন আগের দিন রাতে খাবো, তারপরের দিন সারাদিন খেতে হবে। আমরা মুড়ি খাই রাত্রিবেলা, খেতে পারি না আর যেন, কী করবো বলো না, সারাদিন ধরে রুটি খাওয়া যায়, এই দূর কী বলে ময়দা খাওয়া যায় সারাদিন ধরে।
উঠছে না, উঠে না।
আর আমার অম্বলের সমস্যা, এতদিন আমি খেতেও পারবো না। আমি সকালবেলা এ করি, পুজো পুজো দেওয়া হয়ে গেলে রাত মানে বিকালবেলা পর্যন্ত খাই, রাত্রিবেলা একটু মুড়ি খেয়ে নিই, আলুর দম দিয়ে একটু মুড়ি খেয়ে নিই।
আর্য খেলছিল, পড়াশোনা করে এই খেলে টেলে এসেছে, এসে এবার বলছে কি দেখবে জানো?
ওটা না, ওটা দা, ওটা তা, ওটা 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 ওটা।
এই দেখো, এইটা দেখবে ও, অ্যাঞ্জেলিনা। অ্যাঞ্জেলিনা দেখবি? কে বাবা এটা?
টমেটো।
না এইটা কে? এইটা এটা কে বলো?
টম।
আরে এইটা কে? তুমি কি বলো একে?
মিয়াও নে মিয়াও।
কে মেয়াও?
নে মিয়াও।
কি মেয়াও?
এটা কি?
কি বলে ডাকো ওকে?
হ্যাঁ হ্যাঁ।
তা তুমি ওকে কি বলে ডাকো?
গুপি।
ভুলে গেছে। সাদা মেয়াও বলো তো।
সাদা মেয়াও, সাদা মেয়াও, সাদা মেয়াও।
তাহলে কে এটা? তাহলে ভুলে গেছে কেন? একে বলবে সাদা মেয়াও। কাকে বলে বলো তো? এই দেখো, এই যে একে বলে সাদা মেয়াও।
দেবে না, দেবে না।
তো তুমি কি দেখবে?
আমি দেবে, এটাই দেবে।
এই যে, আরে কি দেখাও, তুমি দেখাও।
মাই মাই করছে, মাই মাই করছে।
দেখ, এইসব দেখে ফোনে। মেয়াও দেখছে। এইখানটা নিয়ে আসো, এইখানটা নিয়ে আসো। মেয়াওকে নিয়ে আসতে হবে তো।
এটা কি?
মেয়াও টুপি পরেছে, মেয়াও সানগ্লাস পরেছে, টুপি পরেছে। এই দেখ, মেয়াওকে জামা পরিয়ে দাও। এই দেখো, দেখেছো? এবার মেয়াও এখানে যাবে। মেয়াও প্যাক প্যাক করছে, দেখেছো? আর্য, তোমার মেয়াও দেখতে ভালো লাগে? আর্য, এই লেগে যাবে গলায়, অত জোরে কেউ চেঁচায় না। মেয়াও করছে আর ও করছে ওর সাথে, বলো তাহলে। খাবার তো আমি বেড়ে নিয়েছি খাবো বলে। তো আজকে সারাদিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। কাল আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, good.